হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। medicine home youtube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, স্বাগতম। চলুন আজকে কিছু কমেন্ট পড়া যাক। যে সমস্ত ভাইয়েরা বোনেরা আপনাদের জিজ্ঞাসাগুলো জানতে চেয়েছেন কমেন্টের মাধ্যমে, আমি এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমে কাউসার আহমেদ টুটুল ভাই প্রশ্ন করেছেন, কতদিন দিব? আসলে মেডিসিনটা আপনার টেট্রাসল, এটা আপনার ফুসকুড়ি হওয়া বা চামড়া ওঠা বা চুলকানি বা দাউদ এই জাতীয় রোগের ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন। এটা স্বাভাবিকভাবে আপনার এক সপ্তাহ ইউজ করতে পারবেন, তবে যদি 7 দিনও না তাহলে সর্বোচ্চ 10 দিন পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। যদি কাজ না হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নতুন মেডিসিন নেওয়ার চেষ্টা করবেন আর কি, কেমন? ওকে, ধন্যবাদ। আর একটা প্রশ্ন করেছেন টেট্রাসল নিয়ে, শাফিন সোমিয়া, উনি প্রশ্ন করেছেন, আমি ক্যালামিন ব্যবহার করছি এবং এখন এটা দিতে পারবো কিনা। আসলে ক্যালামিন যে মেডিসিনটা, এটা টেট্রাসলের মতোই। তো আপনি যদি ক্যালামিন ইউজ করেন তাহলে আপনার tetrasol use করার প্রয়োজন নেই, কেমন? যদি ক্যালামিনে কাজ না হয় তাহলে আপনি tetrasol পরবর্তীতে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। আরেকজন ভাইয়া প্রশ্ন করছেন যে লিঙ্গের মাথায় চুলকানি হয়েছে, মাহফুজুল হক, লাল দাগ হয়ে ফুলে ফুলে যায়, সেখানে গা হয়ে পানি ঝরে, আবার ভালো হয়, আবার কয়েকদিন পর চুলকানি হয়, আবার গা হয়ে যায়, এতে কি আমি এটা দিতে পারবো? না ভাই, এটা আপনি ওইখানে আপনি ইউজ করতে পারবেন না। সো এটার জন্য আপনি ইকোট্রিম জাতীয় মেডিসিন, ইকোনাজল জাতীয় মেডিসিন যেগুলো আছে, ক্রিম জাতীয়, ওইগুলো আপনি ইউজ করতে পারেন। যেমন ফানজিডাল এসি আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, একটু একটু সার্চ করলে আপনারা বুঝতে পারবেন। Fungidal AC cream, Fungidal AC cream, আপনি এই মেডিসিনটা মার্কেট থেকে নিয়ে আসতে পারেন। আপনি এটা কথা বলতেছি আমি, ফানজিডাল এসি ক্রিম, এই ক্রিমটা আপনি ইউজ করতে পারেন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। আর যদি এটা না হয় তাহলে আপনারা Pevisone cream use করতে পারবেন, কেমন? পেভিসন ক্রিম যদি ইউজ করেন ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার রোগের যে মাত্রা ওই অনুসারে যদি আপনি ইউজ করেন দৈনিক 3 বার, তাহলে আপনি এটার ভালো ফলাফল পেতে পারেন। 10 গ্রামের একটা টিউব 70 টাকা বাংলাদেশ টাকায় ফেভিসন ক্রিমটা আপনি পেতে পারেন। যেটা কোন কোন জায়গায় কাজ হয় যদি আপনারা এটা দেখেন, এখান থেকে আপনারা ম্যাডাক্স একটা ওয়েবসাইট। আপনি এখান থেকে আপনার বাংলা যদি দেখতে চান তাহলে আপনার এই মেডিসিন সম্পর্কে আপনি ডিটেলস এখানে জানতে পারবেন, কোন কোন কাজের জন্য আসলে এই বেবিসন ক্রিমটি ইউজ করা হয়, কেমন। এখানে সম্পূর্ণ বিবরণী আছে, আপনারা দেখতে চাইলে আপনারা দেখতে পারেন। এখানে সম্পূর্ণ লেখা আছে, সম্পূর্ণ বলা আছে। এখান থেকে আপনারা দেখে মাত্রা জেনে আপনারা এই মেডিসিনটি ইউজ করতে পারেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে, কেমন। আর হচ্ছে যে মেডিসিনের কথা ফানজিডাল এসসি, ফানজিডাল ক্রিম, ফানজিডাল এসসি যেটা আর কি, এটাও আপনি এখান থেকে দেখতে পারেন ব্যবহার বিধি। এখানে 55 টাকা একটা টিউব, 15 গ্রামের ফানজিডাল এসসি যে ক্রিমটা, এখানে আপনার সম্পূর্ণ ডিটেলস বলা আছে। আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন কোথায় কি ইউজ করা হয়, কিভাবে ব্যবহার করা যায়, আপনারা এখান থেকে জানতে পারবেন, কেমন। সেই হচ্ছে ডিটেলস, আপনারা জেনে নিতে পারবেন আসলে কোন মেডিসিনের কি কাজ করে আর কি, কেমন। টেট্রাসল সম্পর্কে জানার জন্য আপনারা এখানে দেখতে পারেন। এখানে অথবা ভিডিওটা আপনার সরি, এখানে এটার মূল্য দেওয়া আছে 30 ml টেট্রাসলের জন্য 125 টাকা, বাংলাদেশি টাকা 125 টাকা। আপনি এখানে এই টাকাতে আপনি মার্কেটে পেয়ে যাবেন টেট্রাসল। আমি সিরাপটা দেখাই আপনাদেরকে। এই হচ্ছে টেট্রাসল সিরাপ, এটা এসিআই কোম্পানির, তারা তৈরি করে। ওখান থেকে আপনারা চাইলে নিয়ে নিতে পারেন, কেমন। যে কোনো ফার্মেসিতে পাবেন ইনশাআল্লাহ, যে কোনো ফার্মেসিতে আপনারা এই মেডিসিনটা পেয়ে যাবেন। তো আশা করি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের কমেন্টের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে আমি আসসালামু আলাইকুম।